আর Jayant সিং এর পর এবার কামারহাটির ত্রাসকে, এবার কামারহাটির ত্রাস রোহিত সিং। আমরা দেখেছি চাঁদার জুলুমে মারধরের ঘটনা। শুক্রবার রাতেই আদিত্য মহান্তিকে মারধরের অভিযোগ ছিল রোহিত সিং, সে এবার পুলিশের জালে। শুধুই মূল অভিযুক্ত রোহিত নয়, রোহিত সহ ৩ পুলিশের জালে। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সুবীর, রয়েছে আমার সঙ্গে। সুবীর, তাহলে এবার পুলিশের জালে মূল অভিযুক্ত রোহিত সিং সহ ৩।
দেখো, এই আদিত্য মহান্তিকে মারধরের ঘটনায় রোহিত সিং সহ আর মোট 7 জনের নামে এফআইআর হয়েছিল belghoria থানায় এবং টালবাহানা চলছিল belghoria থানা পুলিশের। এবং প্রায় 12 থেকে 14 ঘন্টা পরেও যখন আমরা সেই রোহিত সিং এর খবর পাই, কিন্তু পুলিশ তার খবর পায় না। তারপরে কিন্তু প্রশাসনিক চাপে সেই জায়গা থেকে এবং দলের চাপে ইতিমধ্যে গতকাল রাত্রিবেলা এই রোহিত সিং সহ সৌরভ এবং সায়নকে belghoria থানার পুলিশ তাকে কিন্তু ডেকে পাঠায় থানাতে এবং তাকে কিন্তু দফায় দফায় প্রায় 4 ঘন্টা ধরে কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদে কিন্তু একদম পরিষ্কার, অর্থাৎ এই যে রোহিত সিং সেই ঘটনার সময় ছিলেন না, কিন্তু রোহিত সিং এর দলবল অনুগামীরা এই ঘটনা ঘটিয়েছে এবং এদের মাথার উপরে কিন্তু রোহিত সিং এর মদত রয়েছে। সেই কারণের জন্য এই যে সৌরভ বলে যে ছেলেটি এবং সায়ন, তারা কিন্তু পুলিশের জেরায় স্বীকার করেছে, হ্যাঁ তারা আদিত্য মহান্তিকে রাস্তায় ফেলে মারধর করেছে। এবং তারপরে কিন্তু জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু রোহিত সিং সহ সায়ন এবং সৌরভ ভৌমিক যে এই ঘটনার সঙ্গে জড়িত, তা এই মোট 3 জনকে কিন্তু belghoria থানা পুলিশ গ্রেপ্তার করেছে ইতিমধ্যেই এবং তাদেরকে আজকে বারাকপুর আদালতে পাঠানো হবে 4 দিনের পুলিশ হেফাজত চেয়ে।
বেশ, দায়িত্ব কেন্দ্রের, কিন্তু সুরাহা করলো রাজ্য। উত্তরবঙ্গে কেন্দ্রীয় সরকারের অধীনে চা বাগানের পড়ুয়াদের জন্য স্কুল বাসের ব্যবস্থা করছে রাজ্য সরকার। 11টি রুটে চলবে বাস। অন্যান্য চা বাগানের পড়ুয়ারাও এই বাসে চড়তে পারবেন।
জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কেন্দ্রীয় সরকার অধিগৃহীত চা বাগান ৪টি। গোটা উত্তরবঙ্গ ধরলে সংখ্যাটা আরও বেশি। এই সব চা বাগানের শ্রমিকদের ছেলেমেয়েদের বাসে করে স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্ব বাগান কর্তৃপক্ষের, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের। কিন্তু কার্যক্ষেত্রে তা দেখা যায় না। কোথাও লরিতে চেপে স্কুলে, কোথাও আবার স্কুলে যেতে ভরসা ট্রাক। সম্প্রতি এই খবর সম্প্রচার করে News 18 Bangla. এবার এই সমস্যা সমাধানের উদ্যোগ নিল রাজ্য সরকার। চা বাগানের পড়ুয়াদের জন্য বাস কিনছে রাজ্য। এর জন্য খরচ করা হচ্ছে 3 কোটি 14 লক্ষ টাকা। ইতিমধ্যেই বাস কেনার নির্দেশ দেওয়া হয়ে গিয়েছে। মোট 11টি রুটে এই স্কুল বাস চলবে। শুধু কেন্দ্রের অধীনে থাকা চা বাগানই নয়, ডুয়ার্সের সব চা বাগানের পড়ুয়াদের জন্যই এই পরিষেবা। আলিপুরদুয়ারের 5টি চা বাগানের রুটে স্কুল বাস চলবে।
লঙ্কাপাড়া থেকে বীরপাড়া, টোটোপাড়া থেকে মাদারিহাট, ঢেকলাপাড়া থেকে বীরপাড়া, সেন্ট্রাল ডুয়ার্স থেকে কালচিনি, মুজনাই চা বাগান থেকে এথেলবাড়ি। জলপাইগুড়ি জেলার ৬টি চা বাগানের রুটে চলবে স্কুল বাস। পাথরঝোড়া থেকে ওদলাবাড়ি মোড়, ইঙ্গু থেকে মেটেলি, বামনডাঙ্গা থেকে Chengmari tea estate high school, Hilla tea estate থেকে Chengmari tea estate high school, Jogeshchandra চা বাগান থেকে Rajdanga PM high school, Mogalkata থেকে বানারহাট হাই স্কুল।
অনেক অনেক চা বাগানে এমন এক একটা ব্যাকআউট জায়গা থাকে যেখানে মানে গাড়ি ছাড়া বা স্কুলে যাওয়া খুবই কঠিন হয়। অনেক জায়গায় দেখবেন বাসে ওই স্কুল অনেক দূরে থাকে, সেখানে দেখবেন জঙ্গলের বাগানের রাস্তা দিয়ে যায়। অনেক বাগানে এখন লেপার্ড বের হচ্ছে, এটা দিয়ে খুবই দুঃখিত ব্যাপার ছিল। যাই হোক, এখন যদি রাজ্য সরকার বাস পরিষেবা যদি চালু করে তাহলে আমরা খুবই আনন্দিত হব, খুবই খুশির ব্যাপার হয়েছে, চা বাগান মহলের জন্য খুবই খুশির ব্যাপার হয়েছে।
আমাদের বাগানে যে স্কুল বাস নাই, দিলে পরে তো খুবই সুবিধা হয়, কেন বাচ্চা কাচ্চারা স্কুলে যাওয়ার জন্য খুবই অসুবিধা হয়। কিন্তু এটা যদি রাজ্য সরকার করে খুবই ভালো কাজ করবে, আর করাটা দরকার। আর আমাদের বাগানে পাইলে খুবই উপকার হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই 11টা বাস রুট হচ্ছে স্যাংশন করেছেন। আলিপুরদুয়ার জেলায় 5টা বাস রুট আর জলপাইগুড়ি জেলায় 6টা বাস রুট। তো এই যে 5টা রুট মমতা বন্দ্যোপাধ্যায় করে দিচ্ছেন, মালিক দিল কি না দিল, মোদি দিলেন কি না দিলেন, কিছু যাবে আসবে না, সমস্যা মিটে যাবে। অত্যাধুনিক স্কুল বাস।
বাচ্চারা বাসে চেপে স্কুলে চাকরিটা আমরা সবাই জানি, কিন্তু স্কুলগুলো যদি খোলা থাকে আগে সে ব্যবস্থা করুন, তারপরে বাসে তুলবেন। নাহলে দেখবেন ওই বাস ছটা যে বাস কিনছে ওর মধ্যেও দুর্নীতি আছে। স্কুল তো হাজার হাজার বন্ধ হয়ে গেছে, শিক্ষক নেই, 40,000 চাকরি বিক্রি করে দিয়েছে, স্কুলে শিক্ষক নেই আর ছাত্ররা যাবে বাসে করে, এটা চমৎকার ব্যাপার।
আবির ঘোষাল এবং রাজকুমার কর্মকার, News 18 Bangla.
কলকাতা মেট্রোর বেহাল দশা, পরিকাঠামো মেরামতিতে তাই এবার মেট্রো জোর দিচ্ছে। একেবারে স্টেশন ধরে ধরে সেন্ট্রাল মেট্রো থেকে কবি সুভাষ স্টেশন অবধি কাজ চলবে। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির, রাইটস এর সমীক্ষা হয় আর তার রিপোর্টের পরেই কি সিদ্ধান্ত নেওয়া হলো?
একেবারেই তাই। তার কারণ হচ্ছে গত কয়েকদিনও দেখতে পাওয়া গিয়েছে যে স্টেশন ভাঙতে হচ্ছে, দেখতে পাওয়া গিয়েছে যে স্টেশনের মধ্যে অঝোর ধারায় টানেলের মধ্যে জল ঢুকছে, লাইনে জল দাঁড়িয়ে থাকছে এবং এই অবস্থাতে পাতাল পথে মেট্রো চালানোটা বেশ সমস্যা তৈরি হচ্ছিল। এরই প্রেক্ষিতে টেন্ডার ডাকা হয়েছে এবং কবি সুভাষ থেকে কাজ হবে সেন্ট্রাল পর্যন্ত। 9 মাসের মধ্যে কাজ শেষ করতে বলা হয়েছে। একই সময়সীমা ধরাও হয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশনকে সম্পূর্ণরূপে সারিয়ে নতুন রূপে নিয়ে আসার জন্য। মেট্রো কর্তৃপক্ষের বক্তব্য, এই কাজ তারা শেষ করলে যাত্রী পরিষেবা চালানোর ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। রাইটসের রিপোর্টে উল্লেখিত হয়েছে কোন কোন জায়গা কি কি ধরনের অসুবিধা হয়েছে, সেই অসুবিধাগুলোকে নির্দিষ্ট করেই এই কাজ করবে যে সংস্থা এর দায়িত্ব পাবে।
বেশ আবির।
ফিরলাম ব্রেকের পর, আর এবার নজর রাখবো শেয়ারে মুনাফার টোপ, 64 লক্ষ টাকার প্রতারণা। কলকাতা পুলিশের সাইবার সেলের জালে এক। নিউ ব্যারাকপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে যুবককে। আরো একবার জানাবো, শেয়ারে মুনাফার টোপ, আর সেই টোপ দিয়ে প্রতারণার অভিযোগ। কত টাকা প্রতারণা? টাকার অঙ্কটা নেহাত কম নয়, 64 লক্ষ প্রতারণার অভিযোগ। নিউ ব্যারাকপুর থেকে গ্রেপ্তার যুবক, শেয়ারে বিনিয়োগের নামেই রীতিমতো টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। কিন্তু কিভাবে এই প্রতারণা, কিভাবে এই প্রতারণা চলছিল, কারা চালাচ্ছিল, স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলো উঠছে। শেয়ারে বিনিয়োগের নামে 64 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ, ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের সূত্র ধরেই জালে প্রতারক, বাজেয়াপ্ত মোবাইল, চেক বই, পাস বই, ডেবিট কার্ড। নজর রাখবো মহেশতলার দিকে। একটা খাল আর তার দুপাশে বাড়ি। যাতায়াতের সুবিধের জন্য খালের উপর ব্যক্তিগত ব্রিজ বানিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, ব্যক্তিগত ব্রিজ, আর এর জেরেই নিকাশির সমস্যা। মহেশতলায় কাউন্সিলর ধমক দেওয়ার পর নিজের উদ্যোগেই বেআইনি নির্মাণ ভাঙা শুরু।
খালের উপরে তৈরি হয়েছে ব্রিজ, একেবারে ব্যক্তিগত উদ্যোগে। বিষয় নজরে আসতেই স্থানীয় কাউন্সিলরের ধমক।
আমরা সরকারের কাছে দৌড়ে দৌড়ে ব্রিজ বানানোর পারমিশন পাচ্ছি না, আর আপনি ইচ্ছা খুশি ব্রিজ বানিয়ে দিলেন। তখন কাউন্সিলর কে ছিল? এই ব্রিজটা করার পারমিশনটা কে দিল সেটা তো বড় কথা।
শেষমেশ নিজের উদ্যোগে বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু। মহেশতলা পুরসভার 17 নম্বর ওয়ার্ড, এখান দিয়ে বয়ে গিয়েছে পুরনো মণিখাল। চকমিরে এই খালের দুদিকে শঙ্কু মণ্ডলের বাড়ি। যাতায়াতের সুবিধার জন্য খালের উপরে তৈরি করা হয়েছে কংক্রিটের ব্রিজ। অভিযোগ, এর জেরে এলাকার জল বেরোচ্ছে না। ভারী বৃষ্টি হলেই বেশ কয়েকটি এলাকা জলে ভাসছে। বিষয়টি শুনেই এলাকায় যান স্থানীয় তৃণমূল কাউন্সিলর। শঙ্কু মণ্ডলকে ধমক দেন।
সরকারি পারমিশন কোথায় আপনার কাছে? আমরা সরকারের কাছে দৌড়ে দৌড়ে ব্রিজ বানানোর পারমিশন পাচ্ছি না, আর আপনি ইচ্ছা খুশি ব্রিজ বানিয়ে দিলেন। তখন কাউন্সিলর কে ছিল?
আমি প্রথমে ভেবেছিলাম ব্রিজটা হয়তো কোনো সরকারি ব্রিজ হবে, তারপর দেখলাম যে না, ব্রিজটা গিয়ে সোজাসুজি একজনের বাড়িতে হিট করছে। তো যে ব্যক্তি আছে তাকে রীতিমতো ধমক দিয়ে বলেছি যে এটা প্রাইভেট ব্রিজ, এভাবে ব্রিজ করা যেতে পারে না। আমি অফিসিয়ালি পৌরসভাকে চিঠিও দিয়ে দিয়েছি।
কাউন্সিলরের ধমক, এরপরেই বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু করেন শঙ্কু মণ্ডল।
কাউন্সিলর বলছে যে এই পোলটা ভেঙে দিতে খালের কাজ করা হবে। কিছু ছিল না।
আপনি এই ব্রিজটা করার জন্য কোনো পারমিশন নিয়েছিলেন?
বাড়ির সাথে এটা পুরো পুরো বিম বাড়ির সাথে টাই আপ করা আছে, আলাদা করে তো সেতু বলে তো এটা তো করা হয়নি কিছু।
সম্প্রতি পুরনো মণিখাল সংস্কারের কাজ শুরু করেছে সেচ দপ্তর। অভিযোগ, খালের দুপাশে বেআইনি নির্মাণের জেরে থমকে যাচ্ছিল কাজ। বেশ কয়েকটি বেআইনি নির্মাণ ভাঙা হয়ে গিয়েছে। এবার ব্যক্তিগত ব্রিজ ভাঙা শুরু।
এই যে সমস্যার সমাধান হচ্ছে তাতে করে এলাকার শুধু আমাদের ওয়ার্ড নয়, এর সংলগ্ন আরও দুটো ওয়ার্ডের মানুষ, 18 আছে, ওদিকে 8 আছে, এই সমগ্র তিনটে ওয়ার্ডের মানুষ উপকৃত হবে।
আপনি ফুট লম্বা একটা কনস্ট্রাকশন, পাকা কনস্ট্রাকশন।
মহেশতলা থেকে সমীর মণ্ডল, News 18 Bangla.